যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের জুনে 20 তারিখে হচ্ছে EMBA তে পরীক্ষা দেবেন তাদের জন্য একটা অ্যানাউন্সমেন্ট যে পরীক্ষার মধ্যে একটা চেঞ্জেস আসছে। তাদের ওয়েবসাইটে যে চেঞ্জেসটা নিয়ে আসছে যে পরীক্ষার মাধ্যমে এই জায়গায় দেখেন যে হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স আর ল্যাঙ্গুয়েজ আছে 20 মার্ক, ম্যাথে হচ্ছে এবং লজিক্যাল ক্রিটিক্যাল রিজনিং বা লজিক্যাল রিজনিং 30 মার্ক এবং রিটেন পার্টে হচ্ছে 25 মার্ক। তো আগে ছিল যে হচ্ছে ইংরেজিতে 20 মার্ক, ম্যাথে হচ্ছে 20 মার্ক, এই জায়গায় 5 মার্ক ক্রিটিক্যাল রিজনিং থাকতো, 15 মার্ক ম্যাথ থাকতো এবং হচ্ছে আপনার কারেন্ট অ্যাফেয়ার্স থাকতো বা জেনারেল নলেজ জিকে যেটা থাকতো ওইটা ছিল হচ্ছে 15 মার্ক। কিন্তু এবার কিন্তু অনেকটা চেঞ্জ আসছে। তো এটা নিয়ে একদম বিস্তারিত কথাবার্তা বলবো। এবং গত যে ডিসেম্বর পরীক্ষাটা এটার মধ্যে হচ্ছে রিটেন পার্টে হচ্ছে চেঞ্জ আসছিল, এটা নিয়ে কথাবার্তা বলবো। আমি মোহাম্মদ সাজ্জাদ হোসেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখন MBA করছি, ডিপার্টমেন্ট অফ ফাইন্যান্স। যেহেতু হচ্ছে আপনার এই জায়গায় ম্যাথের মধ্যে মার্ক বেড়ে গেছে, ম্যাথে আগে 20 ছিল এখন হচ্ছে 30, তো ম্যাথের অনেকগুলো টপিক কভার আপ করা লাগবে। তার জন্য হচ্ছে আমার একটা কোর্স সামনে শুরু হতে যাচ্ছে আগামী 12 তারিখ থেকে। আপনারা যদি একটা গোছানো প্রিপারেশন নিতে চান তাহলে হচ্ছে আমার কোর্সের মধ্যে জয়েন হতে থাকেন পারেন। তো একদম বেসিক থেকে যাব, ইংলিশ, ম্যাথ, জিকে এবং হচ্ছে এই যে ম্যাথের টপিকগুলো ধরে ধরে করাবো, কমপক্ষে 10 থেকে 15টা টপিক কভার আপ করা লাগবে এবং টাইপস ধরে ধরেই করব, যাতে হচ্ছে আপনারা যে জায়গা থেকে প্রশ্ন আসে ওই জায়গা থেকে হচ্ছে আপনারা অ্যান্সার করতে পারেন। কারণ যারা জব করে তাদের হচ্ছে অনেক সময় থাকে না। তো আমরা এইভাবে আগাবো যাতে হচ্ছে যে জায়গা থেকে বেশি প্রশ্ন আসে ওগুলো কভার আপ করবো, বাকি জায়গা বাকিটুকু পরে। এবং হচ্ছে আমরা 20 তারিখ পর্যন্ত জুনের ঢাকা বিশ্ববিদ্যালয় ধরে আগাবো। তারপরে আমরা হচ্ছে বিইউপি এবং জাহাঙ্গীরনগর IBA EMBA cover up করবো। কারণ হচ্ছে বিইউপি জাহাঙ্গীরনগর পরীক্ষা শেষ হয়ে গিয়েছে, আবার জুলাই এবং আগস্টে পরীক্ষা হবে। তো হচ্ছে এটা 2 থেকে 3 মাসের একটা কোর্স। তো আপনারা যারা জয়েন হতে চান ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক আছে, আপনার হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন। তো ভিডিওতে চলে যাওয়া যাক। এখন দেখেন আপনার গত বছর যে পরীক্ষাগুলো বা গত পরীক্ষাগুলো হতো, এটা হচ্ছে কি এমসিকিউ আর হচ্ছে কি রিটেন। এইটা হচ্ছে আপনার কি, হ্যাঁ আপনার হচ্ছে এই দুইটা পার্থক্য। এমসিকিউর মধ্যে থাকে 55 মার্ক আর রিটেনে থাকে হচ্ছে কি 25 মার্ক। 55 মিনিটে 55টা কোশ্চেন দাগানো লাগে, আর এই জায়গায় 35 মিনিটে আপনার হচ্ছে 25 মিনিট ই করা লাগে। তো গত আমি হচ্ছে যারা গত আমার ভিডিওগুলো দেখছেন রিটেন পার্টে পরিবর্তন আসছে, এটা নিয়ে আমি মাল্টিপল টাইম কথাবার্তা বলছি, কিন্তু এটা তাদের ওয়েবসাইটে এখন দেওয়া, এখন যদি আপনি যান দেখতে পাবেন। এবং এটা নিয়ে আমি আস্তে আস্তে আরও ডিটেলে বানাবো, যখন হচ্ছে আমি অফিস থেকে ইনফরমেশন পাবো আরও ডিটেলে কথাবার্তা বলবো। কিন্তু এই জায়গায় আমি একটু কথাবার্তা বলি এবং একটা পরীক্ষা হয়ে গেলে আরও ডিটেলে বোঝা যাবে। দেখেন আগে ছিল ইংলিশে আপনার হচ্ছে 20 মার্ক, এই জায়গায় হচ্ছে 20 মার্ক থাকতো এবং হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স বা জেনারেল নলেজ থাকতো যেটার মধ্যে হচ্ছে 15 মার্ক। এই জায়গায় হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স রিলেটেড প্রশ্ন থাকতো বেশি এবং হচ্ছে অন্যান্য বিষয় থাকতো। কিন্তু এই জায়গায় হচ্ছে 25 মার্ক আপনার হচ্ছে দিয়ে দিছে দুইটা মিক্স করে, হয়তো বা এরকম থাকবে ইংরেজিতে আপনার 15 মার্ক এবং হচ্ছে যেটা কারেন্ট অ্যাফেয়ার্স এটার মধ্যে হচ্ছে 10 মার্ক, এইভাবে থাকবে। আমি 100% বলতেছি না, জাস্ট একটা অ্যাজিউম করতেছি, কারণ হচ্ছে ইংরেজি একটা কোর সাবজেক্ট এবং ইংরেজিতে আগে অনেক মার্ক বেশি ছিল, হয়তো বা 5 মার্ক 5 মার্ক কমে দেবে। দেখেন এই জায়গায় হচ্ছে 5 মার্ক ইংরেজিতে 5 মার্ক কমে দিল, কারেন্ট অ্যাফেয়ার্সে 5 মার্ক কমে দিল। এখন হচ্ছে ইংরেজির প্রিপারেশন তো আপনার ভোকাবুলারি বেসড, প্রিপোজিশন বেসড এবং হচ্ছে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট বা হচ্ছে আপনার ক্লিপস টোফেল বেসড হচ্ছে প্রিপারেশন নেওয়া লাগবে। কারেন্ট অ্যাফেয়ার্স আপনার যতই বলুক যে সমসাময়িক বিষয়, কিন্তু হচ্ছে দেখা যাবে এই জায়গায় সমসাময়িক বিষয় দেখা যাবে হচ্ছে 4 থেকে 6 মার্ক থাকবে এবং বাকি যে 4 মার্ক থাকবে এগুলো হচ্ছে বিভিন্ন বিষয় নিয়ে থাকতে পারে। যদি আমি গত বছরগুলোর প্রশ্নগুলো অ্যানালাইসিস করে বলি, এই জায়গায় হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স রিলেটেড মানে কারেন্ট সমসাময়িক বিষয় নিয়ে আসছে বাংলাদেশ এবং ইন্টারন্যাশনাল, যেমন হচ্ছে পদ্মা সেতু দৈর্ঘ্য কত, আপনার হচ্ছে বিভিন্ন মাল্টি যে প্রজেক্টগুলো আছে এগুলো নিয়ে প্রশ্ন আসছে, তারপর হচ্ছে বিভিন্ন ইউনেস্কো থেকে শুরু করে এই যে এগুলোর মিশন ভিশন আসছে, যেমন হচ্ছে বাংলাদেশের জেলাগুলো নিয়ে প্রশ্ন আসছে, বৃহত্তম ক্ষুদ্রতম কোনটা, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোথায়, কোন নদী আছে আশেপাশে, এগুলো ভ্যারাইটিস কোশ্চেন আছে। এবং হচ্ছে যেহেতু এমবিএটা একটা হচ্ছে ইকোনমিক বা হচ্ছে একটা বিজনেস কেন্দ্রিক একটা ডিগ্রি, তো হচ্ছে বাংলাদেশ রিলেটেড প্রশ্ন থাকবে, ব্যাংক রিলেটেড, ইনফ্লেশন রেট এবং হচ্ছে রিটেন পার্টে দিবেই। তো এগুলা হচ্ছে ধরে ধরে আমাদের কভার আপ করা লাগবে, ঠিক আছে। কিন্তু মেইন পার্ট আপনার ইংরেজিতে যত বেশি আপনি কভার আপ করতে পারেন। একটা জিনিস মনে রাখবেন, জেনারেল নলেজ যতই পড়েন আপনি শেষ করতে পারবেন কিনা, কিন্তু হচ্ছে আপনার ওই টাইম ধরেন হচ্ছে 10 মার্কে আপনি টাইম রাখলেন, আপনি ধরেন এই 4-5 মার্ক আপনার কভার করতে লাগবে সর্বোচ্চ গেলে 2 দিন, ঠিক আছে। এবং বাকি যে 5 মার্ক আছে ওই জায়গায় 10 দিন দিলেও আপনার শেষ হবে না। কিন্তু ওই 10 দিনের মধ্যে যদি আমি 8 দিন বা 7 দিনে আপনি ইংরেজিতে দেন, ইংরেজিতে হচ্ছে 15-র মধ্যে 13-14 পাওয়া অনেক কঠিন না, ইজি। এখন বেস্ট হচ্ছে সমস্যা হচ্ছে এই যে ম্যাথে আপনার হচ্ছে মোটামুটি হচ্ছে আপনার 10 থেকে 15টা টপিক কভার আপ করা লাগবে। আগে 8 থেকে 10টা টপিক কভার আপ করলে মোটামুটি হইতো, কিন্তু যেহেতু হচ্ছে মার্ক বাড়ছে তার মানে কি আপনার টপিকের পরিমাণও কভার আপ বেশি আসছে, আপনার টাইপসের পরিমাণ বেশি হচ্ছে আপনার কভার আপ করা লাগবে কিন্তু। তো এই জায়গায় হচ্ছেই আছে ক্রিটিক্যাল রিজনিং বা লজিক্যাল রিজনিং, এই জায়গায় আগে 5 মার্ক থাকতো, হয়তো বা এখন হচ্ছে একটু বেশি মার্ক দেওয়া লাগবে। লজিক্যাল রিজনিং বা ক্রিটিক্যাল রিজনিং সবাই পারবেন, যদি একটু ইংরেজি ভালো পারেন, পড়তে পারেন, সবাই পারবেন, কিন্তু এটার মধ্যে সময় লাগে বেশি। তো আপনার হচ্ছে ইংরেজি বা এই যে ল্যাঙ্গুয়েজ এগুলোর মধ্যে হচ্ছে তাড়াতাড়ি অ্যান্সার করা লাগবে, ম্যাথের মধ্যে তাড়াতাড়ি অ্যান্সার করা লাগবে, এবং হচ্ছে লজিক্যাল রিজনিং কি একদম বেশি বেশি প্র্যাকটিস করা লাগবে। তো আমার কোর্সে আমি হচ্ছে এগুলা নিয়ে একদম ডিটেইলে হচ্ছে পড়াশোনা করাই, একদম ধরে ধরে। আপনি যারা জব হোল্ডার আপনার এগুলো নিয়ে চিন্তা করা লাগবে না, আমি আপনাকে পথ দেখা দেবো এবং পিডিএফও দেখা দেবো। রিটেন পার্টে হচ্ছে আপনার মোটামুটি আপনি যদি গত ডিসেম্বর আগে পরীক্ষা দেখেন, দুইটা এসে দিত, একটা বাংলা একটা ইংরেজি। ইংরেজির মধ্যে 15 মার্ক ছিল এবং বাংলাতে 15 মার্ক ছিল, এই 25 মার্ক। কিন্তু এখন যদি হচ্ছে দেখেন আপনার হচ্ছে এসএও দেয় আপনার হচ্ছে 10 মার্ক। গত পরীক্ষার আমি হচ্ছে নাম্বারটা বলতেছি, ট্রান্সলেশন Translation Bangla to English, English to Bangla, এই জায়গায় 5 মার্ক 5 মার্ক করেছিল এবং হচ্ছে 3 ছিল শর্ট নোট 5 মার্ক। তো এইটা হচ্ছে কি আপনার হচ্ছে মার্ক। তো আপনি অনেক সময় এই দুইটা একসাথে হচ্ছে আপনি প্রিপারেশন নিতে পারবেন। এই যে শর্ট নোটের যে ইনফরমেশনগুলো আপনি মুখস্থ করতেছেন বা পড়তেছেন, এটা কিন্তু এসের মধ্যে আপনি প্রয়োগ করতে পারবেন। তো এটা আমি হচ্ছে কোর্সের মধ্যে দেখা দিই। অনেকে আপনি শুনতে পারবেন যে আচ্ছা ঢাকা ইউনিভার্সিটি ভর্তি হইলে মানে পরীক্ষা দিলে আপনি চান্স নিশ্চিত চান্স, এইসব উল্টাপাল্টা অনেক কথাবার্তা বলবেন, মানে শুনবেন। তো এগুলোর মধ্যে যদি হচ্ছে কান দেন তাহলে হচ্ছে চান্স পাবেন। আমি আমার নিজের কোর্সের মধ্যে অনেকে বলতে পারি যে অনেকে প্রথম দিকে অনেকেই এফোর্ট দিত, পরবর্তীতে এফোর্ট দেয় না, তার জন্য হচ্ছে তার চান্স হয় না, বা চান্স হইলেও দেখা গেল তার পজিশন আসছে 400, হ্যাঁ, কিন্তু হচ্ছে সে পাইলো হচ্ছে টিএইচএম মানে ট্যুরিজম হসপিটালিটি ম্যানেজমেন্ট, এটা পাইলো বা লিডারশিপ পাইলো, কিন্তু তার আকাঙ্ক্ষা ছিল মার্কেটিং বা ফাইন্যান্স, তখন কিন্তু তার 200-র ভেতরে পজিশন রাখা লাগবে। তো ওই যে আপনার দেখেন আর পরীক্ষার মধ্যে এখন কিন্তু আরো চেঞ্জেস আসছে, এখন হচ্ছে কি আরো পরিবর্তন আসবে। আপনার হচ্ছে আগে হচ্ছে 700-800 পর্যন্ত ডাকা হইতো, এখন হচ্ছে গত পরীক্ষা 400 থেকে 500-র মতো নেওয়া হয়েছে। তো পরীক্ষার মধ্যে অনেক পরিমাণ চেঞ্জেস আসছে। তো প্রিপারেশন নিলে একটু বুঝে শুনে প্রিপারেশন নেবেন, গোছানো প্রিপারেশন নেবেন। আর আমার কোর্সে ভর্তি হতে চাইলে ডিসক্রিপশন বক্সে ডিটেল দেওয়া আছে, যে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।